আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম ভিডিওতে। আজ ভিডিওতে দেখাচ্ছি আমাদের নিজ গ্রাম চরতালজাঙ্গা নদীর পার ধলেশ্বরী নদী দেখতে পাচ্ছেন, যে নদীতে অনেক স্মৃতি আছে। এই যে আমাদের ধলেশ্বরী নদী, নদীতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলা নদীতে গোসল করা, লাফালাফি, সাঁতার কাটা, ঠিক এই জায়গাটাতেই দেখতে পাচ্ছেন আপনারা। চরতালজাঙ্গা গ্রাম। বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমাদের সেই জন্মভূমি গ্রাম চরতালজাঙ্গা, যারা তালজাঙ্গা ইউনিয়ন, তারাইল থানা, কিশোরগঞ্জ জেলা, ঢাকা বিভাগে অবস্থিত আমাদের সেই ধলেশ্বরী নদী। ঠিক এই জায়গাতেই আমরা ছোটোবেলা অনেক অনেক সাঁতার কেটেছি, অনেক নদীতে লাফ দিতাম। নদী পানি ভরপুর থাকতো, এখনও নদী ভরে নাই, অল্প পানি। এই যে রেন্টি গাছ, ঠিক এই জায়গাটাতে আমরা গোসল করতাম ছোটোবেলা। দেখেন এই যে মানুষ কীভাবে সাঁতার কেটে গোসল পারতেছে। অসাধারণ। নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছি, ধলেশ্বরী নদী। ধলেশ্বরী নদী। এই রাস্তা দিয়ে গ্রামের ভিতরে প্রবেশ করতে হয়। সে আমাদের সবুজ গ্রাম, চিরসবুজ, চিরসবুজ গ্রাম। এ মামু, কি অবস্থা? বন্ধুরা, আমাদের চিরসবুজ সেই চরতালজাঙ্গা গ্রামের দৃশ্য দেখাচ্ছি। দেখেন সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সবুজ গাছগাছালি, সবুজ ক্ষেত, দেখেন অসাধারণ। আমাদের সেই চরতালজাঙ্গা গ্রাম নদীর ধার দিয়ে এখন গ্রামের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, গ্রামের প্রকৃতি।